আরিফিন আমার এই বানি কইরা বানিয়ে দিছে এক জায়গায় মাসরুর আরিফিনরা চিনেন না বাংলাদেশের একজন বড় ব্যাংকার প্রফেশনাল মানুষ ব্যাংকার হইলে টেকা গুনে তবে সে সাহিত্য টাইত্য করে আর কি লেখারাত ভালো বাঙ্গু সুশীল বলি সেই গ্রুপের একজন প্রতিনিধি করতে পারেন সে কি সেটা আগে শুনে আসি আমি ওই আমরা কেউই পারফেক্ট না উই আর ভেরি একই মানুষ ন্যায় পক্ষে আজকে দাঁড়াই একই মানুষ আর এক সিজনে থাকি একই মানুষ সকালে ভালো একই মানুষ বিকালে খারাপ আমরা কেউই পারফেক্ট কোনো প্রথম আলো কোনো মার্শুল কোনো ডেইলিস্টার কেউই পারফেক্ট না বা তার জবাব এটা হতে পারে না আমাদের কোনো সেটা ডিরেক্টলি আলোচনার মাধ্যমে মোকাবিলা করা উচিত কোন ধরনের দেশ যে এখানে জ্বালিয়ে পড়িয়ে দিয়ে তার মোকাবিলা হবে আমার আমার ওইটাই একটা কথা যে যে আমরা উচিত একটা টলারেন্ট সোসাইটি তৈরি করা যে সোসাইটিতে ইউ আর স্টিল রেসপেক্টেড আমি ওনাকে বলছি উনি দাবি করেছেন উনি করেননি বাট আমি ওনাকেই বলছি উই ওয়ান্ট এ টলারেন্ট সোসাইটি যেখানে উই আর অল রেসপেক্টেড অ্যান্ড উই আর টলারেটেড

কেমনে করতে হয় জানেন প্রথম আলো ডেইলি স্টার কেন হামলা শিকার হলো বলেন তো বলেন তো আপনি করতে পারেন কিনা বলতে পারবেন ওইতে আপনি করলে আপনি এই ভক্তিটা দিতেন না বা জানেন কিন্তু বলবেন না অন্য কথা বলবেন এটা ভণ্ডামি হিপোক্রেসি আমি আজকে আপনারে দেখাই দিব। কেন এটা হইল মাবুদার নাম দেখতে পায় না তার অপরাধটা কি এইভাবে। ভাবে সর্বপ্রথমoverline মতন প্রথম আলো ডেইলি স্টারের অফিসে আগুন জ্বালানো কেন কেন আমরা কি অপরাধ করলাম হাসিনাও দেখতে পায় না তার অপরাধটা কি অন্য ভাবে

এখন আপনাদের হাতেই আছে তা আপনারা তো এই রাষ্ট্র বানাইছেন না বুঝেছেন রাষ্ট্র না বুঝেছেন জনমানুষ সার্বভৌম ইচ্ছা না বুঝেছেন রাষ্ট্রের মধ্যে থাকা কন্ট্রাডিক আপনার তো সত্যিকার চেষ্টা নাই কারণ আপনারা কেউ আমি দায়িত্ব নিয়ে বলতেছি কেউ না যারা এলিট আছেন রাষ্ট্রটা বুঝেন না কিছু মনে করেন না এটাই সত্য আসেন আজকে একটা একটা করে বুঝাই দিই এই বিষয়ে কিছু জিনিস বুঝাই দিই আমি আশা করি ছাত্রদের তরুণদের রাজনৈতিক দলের নেতারাও শুনবে আর বুঝার চেষ্টা করবে আর আমার দর্শকেরা তো বুঝবেনি আসেন আল্লাহর নামে শুরু করি প্রথম আলো ডেলি অপরাধটা কি সেটা আমরা শহীদ হাতির বক্তব্য শুই তারপরে আলাপে ঢুকব আগে হাতির বক্তব্য প্রথম আলো কথাটা বলা খুব প্রাইসিস আমাদের জন্য এরপর এটুকুন বলি দেখেন আমরা অনেকে প্রথম আলোকে শুধু একটা পত্রিকা মনে করি এটা আমাদের দেখবার ভুল প্রথম আলো হলো বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান এমন একটি এজেন্সি যে একটা প্যারালাল রাষ্ট্র আবার বলছি প্রথম আলো একটা প্যারালাল রাষ্ট্র এই কারণে একটা রাষ্ট্রের যেরকম অনেকগুলো উইং থাকে যে উইং গুলো তাকে ফাংশন করে প্রথম এমন কোন উইং নাই যে উইং সে মেনটেন করে না পত্রিকা এটা তার একটা ভার্সন কিন্তু আপনি দেখেন না এই পুরো গত পনেরো সতেরো বছরে ফ্যাসিবাদের বয়ান নির্মাণে সব থেকে যে নেগেটিভ নির্মাণে যে সাহায্য করেছে এলি টু এতে সেটা প্রথম আলো একশো একটা প্রমাণ দিতে পারবো সামনে বসে এখন আমাকে সময় দিলে একদম তার ওটা আমার ফোনে আছে আমার ফোনে সব যে সে কি রিপোর্ট করেছে সবগুলো আছে কিন্তু আপনি ভাবেন হওয়ার কথা ছিল কি এখন তো সে ভয়ে থাকার কথা সে তার এই যে ফেসিবাদের সে আপনি ভাবেন তারা খালেদা জিয়াকে নিয়ে নিউজ করেছে এই আজকেও দেখলাম যে বসুন্ধরার কাছে খালেদা জিয়ার কনসেন্ট নিয়ে একশো কোটি টাকা চেয়েছে তারেক রহমান হেডলাইন এখন এই যে বিএনপিকে ভিলেনাইজ করে তোলা এটিকে আসলে বিএনপি করেছে অথবা বিএনপি এটা বিরুদ্ধে মামলা করেছে মামলা কিন্তু করে নাই এখন এরকম একটা কথা আমি আপনাকে কেন বললাম আপনি প্রথম আলোকে বুঝতে হলে আমি অনেক আগে একটা চক একটা শব্দ ব্যবহার করেছিলাম আজকে আবার বলি এটা হলো প্রথম আলো সিনড্রম প্রথম আলো সিনড্রম হলো আপনি ভাবেন সে সরকার পড়ে যাবার পরে গত দু বছর আগে সম্ভবত একুশে বা বাইশে প্রথম আলো তার প্রথম তেই যে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে যদিও ওটা স্পন্সার ছিল সম্ভবত বিজ্ঞাপন ছিল তার জন্মদিনের শুভেচ্ছা চেপেছে জুড়ে এইটা কি আপনি পারবেন এটা সে ছাপতো তার একটা ব্যাখ্যা দাঁড় করায় এটা নিয়ে আমরা কথা বলবো না দেখেন সে কি ছাপবে কি ছাপবে না সে কাকে ভালো বলবে কাকে ভালো ভালো বলবে বলবে না এইটা নিয়ে আমাদের কোনো কথা থাকতে পারে না কারণ প্রত্যেকটা মিডিয়া এজেন্সি নিজস্ব নেগেটিভ থাকে এবং তার স্বাধীনতা আছে কি বল কিন্তু তার যেটা স্বাধীনতা নাই একজন নিরপরাধী মানুষকে জঙ্গি বলে তার জীবনকে শেষ করে দেওয়ার তার স্বাধীনতা নাই যে যে অপরাধ করে নাই সেই অপরাধ হিসেবে তাকে ন্যারেটিভ নির্মাণ করে তাকে অপরাধ হিসেবে জীবন ধ্বংস করে দেওয়ার প্রথমে আলো কোন নিউজ কাভার করবে কোন নিউজ কাভার করবে এটা নিয়ে আমার কোনো কথা বলা থাকতে পারে না কারণ এটা তার প্রাইভেট পলিসি যে তার পলিসি নিজের মতো নির্মাণ করবে কিন্তু আমার কথা হলো যে জঙ্গিবাদে সংশ্লিষ্ট ছিল না আপনি তাকে জঙ্গি বলে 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 একটা ঘটনা আছে বলি আমি শেষ করি শুধু একটা আমাকে গতকালকে সাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটেন শিক্ষার্থী রিহান তাকে নিয়ে পরশু বুয়েটের সিএসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া হয়েছে সেখানে আমি ছিলাম তার বোন এখন নর্থ সাউথের টিচার আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো সেটা হলো দু হাজার তেরোতে সাপলা চত্বরে যে শহীদ রেহান মারা গেলেন মানে শহীদ হলেন তাকে হত্যা করা হলো সেই সময় প্রথম আলো কি নিউজ করেছে সেই লিঙ্কটা আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই ই করার জন্য সেখানে তার নারী নিয়ে গেছে এইটার বিচারের জন্য সেটিও তারা নিউজ করেছে দেখেন রেহানের মা বলছে বক্তব্যে যেটা সকল টিভিতে এসেছে আমাদের কাছেও আছে রেহানের মা বলছে আমার ছেলে পাঁচ তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে সে আগেও গিয়েছে তাকে রামবাবিয়ে দিয়ে দেওয়া হয়েছে সেই যখন হাত নিয়ে সে বুয়েটে এসেছে তার বন্ধুরা বলেছে পাঁচ তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল সে একদিন ছিল সে মারামারি দেখতে গিয়েছিল তারপরে মারা গিয়েছিল সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল তারপরে সে আবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে দু তেরো তারিখের ছয় মে প্রথম আলো নিউজ করেছে যেহেতু দুইটা বুইটের ব্যাপার এটা যদি লেখে বুইটের একটু আন্দোলনে শহীদ হয় তাহলে খুবই এরিকপনা নষ্ট হয়ে যায় সুশীল পোনা সাহাভিপনা প্রথম আলো নিউজ করেছে তার মা নাকি বলেছে যে আমার ছেলে খুব অ্যাডভেঞ্চার প্রিয় তাই সে ওখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে এর পরেই সে গুলি লেগে নিহত হয়েছে অথচ রিহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয় কিন্তু আমার ছেলে সেটা দেখতে যায় না আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে আপনি ভাবেন তাহলে সেই এরিকফতার মায়ের বক্তব্য ছিল সে মিথ্যা কথা বলেছে সে কি সরি বলেছে সে কি ক্ষমা চেয়েছে শুনলেন তো এক কম বয়সী ছেলেটা কি ক্ল্যারিটি নিয়া কি পরিছন্নতা নিয়া কি স্বচ্ছতা নিয়ে কথাগুলো বলতেছিল আমি জানি বক্তবের পরেও আপনারা সুশীলরা আপনারা এটা বুঝবেন না যে প্রথম আলোর অপরাধটা কি আরো খুলে বলি ভালো হয়েছে সবাই আমার পাঠক দর্শকেরা ছাত্ররা এইটা নাটি বুঝতে পারবে তাতে এই এলিডদের ভণ্ডামিটাও পাশাপাশি বুঝে যাবে একটা কার্যকর রাষ্ট্র একটা সমাজ গড়তে প্রথমে কোন জিনিসটা লাগবে বলেন তো একটা জিনিস লাগবেই ওইটা স্যার আপনি সমাজ বা রাষ্ট্র করতে পারবেন না গোল্লো টিকাইতে পারবেন না পারবেনই না আপনি যত বন্ধন করেন যত দমন পীড়ন করেন যত সুশীল কথা বলেন যত দর্শনিক কথা বলেন যত লেখাপড়া করেন যত সমৃদ্ধি আনেন আপনি রাষ্ট্র করতে পারবেন না সেটি কি না থাকলে রাষ্ট্র করা যাবে না সেটা হইতেছে ইনসাফ ইনসাফ ন্যায়ের ধারণা সমাজ বা রাষ্ট্র যদি ইনসাফ কায়ে করতে না পারে সে সমাজটি না সে রাষ্ট্রটি না তাহলে ইনসাফ হয় কিভাবে সমাজে প্রথমত হইতেছে যে সমস্ত ইনস্টিটিউশন আছে যেমন আদালত আইন রাষ্ট্র সংসদ এখন বলেন আপনি এই আদালতে বাংলাদেশের আদালতে আপনি জাস্টিস পান ন্যায় বিচার পান ভাইলে তো খালেদা জিয়াকে জেলে যেতে হয় না তাই না এই আদালত আইন রাষ্ট্রের ইনস্টিটিউট পৃথিবীর কোনো দেশে ইনসাফ কয়েম করতে পারে না কেন পারে না জানেন অনেকগুলো কারণ আছে তার মধ্যে একটা বড় কারণ হইতেছে মানুষের সেন্স বা মানুষের ন্যায়ের ধারণা ইনসাফের ধারণা একটা জিনিস থাকে এই যে পিপুলের লিগাল জাজমেন্ট এই সিস্টেম এই দুইটা অনেক সময় দুই প্রান্তে থাকে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই আমাদের যৌবনকালে একটা বিটিভিতে খুব জনপ্রিয় সিরিয়াল ছিল কোথাও কেউ নেই হুম আহমেদের লেখা আসাদুজ্জামান নুরা সুবান অভিনয় করেছিল আসাদুজ্জামান নূর একজন মস্তান পাড়ার মাস্তান সংবেদনশীল মাস্তান সত্তর দশকে যেমন থাকতো আর কি তার একটা মিথ্যা খুনের মামলায় ফাঁসা দেওয়া হয় এটা অংশ দেখেন যদিও দুই অভিনেতা অভিনেত্রী আওয়ামী ফ্যাসিবাদের পান্ডা কালচারাল ফ্যাসিস তাও দেখেন এসব ছেড়ে দিতে পারেন না অনেক তো করলেন হাসছেন কেন মাঝে মধ্যে খুব ভদ্রলোকে দিচ্ছে করে খুব আফসোস হয়

ভাঙচুর শুরু হয় পুলিশ মোতায়েন করতে হয় হুমায়ুন আহমেদকে হুমকি দেওয়া হয় যেন বাকির ভাইকে ফাঁসি দেওয়া নেওয়া হয় পর্দায় টিভিতে আচ্ছা এইবার মাসুর আরেফিন আপনি বলেন তো পর্দার একজন ফিকশনাল ক্যারেক্টার এটার জন্য এইভাবে মানুষ রাস্তায় নেমে আসছিল কেন বলতে পারবেন আমি জানি বলতে পারবেন না বলবেন আবেগ আবেগ ইত্যাদি মেলা কিছু নষ্টাউজিয়া এইখানে মানুষের সেন্স অফ জাস্টিস আক্রান্ত হয়েছিল ন্যায়ের ধারণা ইনসাফের ধারণা আক্রান্ত হয়েছিল মানুষ মনে করছিল আরে এটা তো বে ইনসাফি তাই টেলিভিশনে হইলেও সেটা ঠেকাইতে গেছিল আবেগে না নষ্টাউজিয়া না এটা একটা কালেকটিভ মরাল শখ ছিল তার জন্য আপনি দেখবেন যে গাড়িতে মানে পাবলিক ট্রান্সপোর্টে ও এসি গাড়িতে না এই সাধারণ গাড়িতে রিক্সায় পিছনে অশুদ্ধ বাংলায় লেখা থাকে মানুষের বিবেকের মানুষের সর্বোচ্চ আদালত ওরা গভীর দার্শনিক আলাপকে খুব বুঝতে পারছেন তো কেন আপনার ইনস্টিটিউশনাল আদালত আইন ইজ এ পিপুলের জাস্টিস বা ন্যায়ের ধারণাকে রিফ্লেক্ট করতে পারে না এটাকে ধারণ করতে পারে না জানেন যে কেন পারে না এই জন্যই গান লিখতে হয় বিচার প্রতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জন্য গান গাওয়ার জন্য তো বিওয়ানা হয়ে যান আপনারা কিন্তু গান কোন দার্শনিক জমিনে জন্ম নিচ্ছে সেটার হদিশ কখনো রাখেন না এটাই আফসোস আসেন আমরা বুঝি যে কেন এই যে লিগাল সিস্টেম এইটা রিফ্লেক্ট করতে পারে না জনমানুষের ন্যায়ের ধারণাকে প্রথম কারণ হইতেছে আইন তো পুরনো হয়ে যায় তাই না ধরেন শ্রম আইন দুই হাজার ছয় সালে বাংলাদেশে শ্রম আইন যেটা দুই হাজার ছয় এটা প্রণীত হয় দুই হাজার ছয় সালে তারপরে দুই হাজার তেরোতে একবার সংশোধন হয় দুই হাজার আঠারোতে একবার সংশোধন হয় দুই হাজার তেইশে একবার সংশোধন হয় কারণ মানুষের সেন্স অফ জাস্টিস পরিবর্তিত হয় মানুষের ন্যায়ের ধারণা পরিবর্তিত হয় একটা বাস্তব স্বাধীন হওয়ার পরে বিশ বছর অনুষ্ঠিত নির্বাচন অনুষ্ঠিত করতে পারে সেই জন্য আসলে তত্ত্বাবধক সরকারের আইন বুঝলেন তো আমাদের ইনসাফের ধারণা ন্যায়ের ধারণা পরিবর্তিত হয়ে গেছে তাই আমাদের আইনি ব্যবস্থাকে মানুষের মধ্যে থাকা যে ইনসাফের ধারণা এইটার কাছাকাছি নিয়ে আসতে হয় সবসময় মানুষের ইনসাফের ধারণা পাল্টায় বদলায় আমাদের আইনি কাঠামোকে তার কাছাকাছি নিয়ে আসতে হয় ক্রমাগত কিভাবে রাষ্ট্র এই কাজটা করে জটিল মনে না জটিল মনে হবে না সব সালে বোঝা যাবেন সব রাষ্ট্র না কিছু রাষ্ট্র এই কাজটা করে আইনি কাঠামোকে মানুষের ন্যায়ের ধারণার কাছাকাছি নিয়ে আসে কিভাবে তিন ভাবে করে প্রথম ভাবে হচ্ছে সংসদে আইন বানায় সংসদের একমাত্র কাজ হচ্ছে আইন বানানো যেন মানুষের মধ্যে থাকা ইনসাফের ধারণা এই নতুন আইনের মধ্যে থাকে আইন বানানো ছাড়া সংসদের আর কোনো কাজ নাই এই জন্যই আমরা ভোটে নির্বাচিত সংসদ সদস্যকে দিয়ে আইন বানাই আইনের পিচ দিয়ে আইন বানাই না বুঝা গেল মানে সংসদ এটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সমাজে ইনসাফ জন্য কিন্তু এই নির্বাচনে দেখেন কি বলতেছে সবাই বিএনপি বলতেছে এই দেবো সেই দেবো রাস্তা বানাইব কালবার চাকরি দেবো কিন্তু যে কাজ সমাজে ইনসাফ কায়ে করবো এটা ধারে কাজ দেওয়া যায় না কেউ এই যে আমরা ভোট দিতে পারি নাই হাসিনা আমলে সেই জন্য আমাদের আমাদের সমাজের ভেতরে যে ইনসাফের ধারণা ভেতরে আর হাজির নাই সেই জন্য ভোটে দিতে কারুপি বন্ধ করা এটা শুধু অবাধ নির্বাচনের জন্য দরকার না সমাজে ইনসাফের ধারণা যেন কলুষিত না হয় সেই জন্য দরকারি কারসুতি যেন বন্ধ হয় নির্বাচনে ফেয়ার যেন হয় ইলেকশনটা এখন ধরেন আইন বানাইতে তো টাইম লাগে তো এই টাইমের মধ্যে আমি কিভাবে চেষ্টা করব যে সমাজের ইনসাফের ধারণাকে আইন এবং বিচারের মধ্যে প্রতিফলিত করতে এখানে আসে দ্বিতীয় পদ্ধতি আদালতের জুরি সিস্টেম সেটা আবার কি আদালতে জুরি সিস্টেম মানে হলো বিচারের সময় শুধু একজন জাজ বিচার করবে না বা একটা প্যানেল অফ জাজ বিচার করবে না সাধারণ মানুষের মধ্যে থেকে জনতার মধ্যে থেকে বাছাই করা কয়েকজন নাগরিকও এই মামলার প্রমাণ শুনে সিদ্ধান্তে অংশ নেবে এতে আদালতের রায় কেবল বোয়েল লিখিত আইন পুরানো নিয়ম অনুযায়ী হবে না বর্তমান সমাজের ন্যায়বোধ মানুষ কাকে ন্যায্য মনে করে সেটার প্রতিফলন ঘটবে আসলে আদালতের ভেতরে জনগণের কণ্ঠ বাংলাদেশে এই ব্যবস্থা নাই কারণ এইখানে বিচার ঐতিহাসিক ভাবে আমলাতান্ত্রিক ঔপনিবেশিক কাঠামোর উপরে দাঁড়ানো এইখানে জজ বিশেষজ্ঞ সেই সব জানে হ্যাঁ জনগণ জানে না এর ফলে অনেক সময় আদালতের রায় আইনসম্মত হয় হইলেও মানুষ নৈতিকভাবে তার ন্যায্য মনে করে না তখন জনগণের সেন্স অফ জাস্টিস আদালতের ভেতরে জায়গা না পেয়ে বাইরের রাস্তায় আন্দোলনে ক্ষোভে সহিংসতায় বেড়ে আসে আদালতে জুরি না থাকায় মানুষের যে বিচারবোধ ন্যায় বোধ সেটা আদালতের দরজার বাইরে পড়ে থাকে আর সেই দরজার বাইরে জমে থাকা খুবই সমাজে অস্থিরতা তৈরি করে জুরি মানে জনগণকে বিচার ব্যবস্থার ভেতরে ঢুকতে দেওয়া আর সেটা মানে রাষ্ট্রের উপরে জনগণের একটা নৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা তো এটা তো নাই বাংলাদেশে জুরি সিস্টেম তাইলে হাসিনা আমলে কোন জিনিসটা এই দায়িত্বটা পালন করতে পারতো যে ইনসাফের ধারণা আমাদের ইনস্টিটিউশনের মধ্যে নিয়ে আসা আমাদের জাস্টিস সিস্টেমের মধ্যে নিয়ে আসা কোনটা সেটা হতেছে মিডিয়া হাসিনাগুলোকে সিস্টেমেটিক বন্ধ করে দিচ্ছে আমার দেশ বন্ধ করে দিয়েছে বন্ধ করে দিচ্ছে মিডিয়া জনগণের যে সেন্স অফ জাস্টিস ইনসাফের ধারণা এটা তুলে ধরতে পারে কারণ দার্শনিকভাবে মিডিয়া এই সেই জনপরিসর যেখানে আইন না নৈতিক বৈধতা গঠিত হয় সত্য তৈরি হয় ন্যারেটিভ তৈরি হয় আর মিডিয়া যদি এই দায়িত্ব ছেড়ে দেয় কেবল ক্ষমতার ভাষা অনুবাদ করে তাহলে জনগণের সেন্স অফ জাস্টিস বা ইনসাফের ধারণা আদালতে বা সংসদে না রাস্তায় ক্ষোভে সহিংসতায় প্রকাশ পায় ইতিহাসে বারবার দেখা গেছে মিডিয়া নিরা বলে ন্যায় বিচার শব্দ হারায় আর শব্দ হারাইলে মানুষের মানুষ তখন শরীর দিয়ে কথা বলতে চায় ফরাসি দার্শনিক এটিএন বালিওয়ার উনি বলছেন যে কাউন্টার ভায়োলেন্স বর্ন ফ্রম এক্সক্লুশন আপনি যখন আমার কণ্ঠস্বরকে থামাই দিবেন বন্ধ করে দিবেন তখন এটা ভায়োলেন্স হিসাবে বাড়ায় আসে সহিংসতা হিসেবে বাড়ায় আসে ওই যে হাদি বলছে না শহীদের মায়ের কথা এটা শুধু চাপাই দেয় নাই প্রথম আলো সে তার বক্তব্যকে বিকৃত করছে আবার দেখেন ওই অংশটা রীতা আমাকে গতকালকে সাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান তাকে নিয়ে পশু বুয়েটের সিএসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দমা ফিল হয়েছে সেখানে আমি ছিলাম তার বোন এখন নর্সালদের টিচার আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো সেটা হলো দু হাজার তেরোতে সাপলা চত্বরে যে শহীদ রেহান মারা গেলেন মানে শহীদ হলেন তাকে হত্যা করা হলো সেই সময় প্রথম আলো কি নিউজ করেছে সেই লিঙ্কটা আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই করার জন্য সেখানে তার নালিশ নিয়ে গেছে এইটার বিচারের জন্য সেইটিও তারা নিউজ করেছে দেখেন রেহানের মা বলছে বক্তব্যে যেটা সকল টিভিতে এসেছে আমাদের কাছেও আছে রেহানের মা আমার ছেলে পাঁচ তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের সেইটার প্রতি সংহতি জানা গিয়ে এসে আগেও গিয়েছে তাকে রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে সেই জখম হাত নিয়ে সে বুয়েতে এসেছে তার বন্ধুরা বলেছে পাঁচ তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল সে একদিন সে মারামারি দেখতে গিয়েছিল তারপরে মারা গিয়েছিল সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল তারপরে সে আবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে দু হাজার তেরো তারিখের ছয় মে প্রথম আলো নিউজ করেছে যেহেতু এটা বুইটের ব্যাপার এটা যদি লেখে বুইটের একটু আন্দোলনে শহীদ হয় তাহলে খুবই লিপ্পনা নষ্ট হয়ে যায় সুশীলপনা সাহাভাবিকা প্রথম আলো নিউজ করেছে তার মানাকি বলেছে যে আমার ছেলে খুব অ্যাডভেঞ্চার প্রিয় তাই সে সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে এর পরেই সে গুলি লেগে নিহত হয়েছে অথচ রিহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয় কিন্তু আমার ছেলে সেটা দেখতে যায় না আমার ছেলেছে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে আপনি ভাবেন তাহলে সেই ইরেটিভ তার মায়ের বক্তব্য ছিল সে মিথ্যকবট করেছে সে কি সরি বলেছে সে কি ক্ষমা চেয়েছে শুধু কি তাই আমরা হাদির কাছ থেকে শুনি যারা হাসিনা আর ফেসিবাদের বৈধতা তৈরি করছিল তাদের প্রথম আলো কিভাবে রক্ষা করতে আসছিল দেখেন ইসলামী ব্যাংক দখলের ন্যারেটিভকে নির্মাণ করেছে জঙ্গি ব্যাংকিং বলে যে জঙ্গি অর্থায়ন হয় ইসলামী ব্যাংক থেকে তা আওয়ামী লীগ তারপর গত আরো দশ বছর ক্ষমতায় ছিল তারপরও এর মধ্যে ইসলামী ব্যাংক কয় জায়গায় জঙ্গি অর্থায়ন করছে তার তো প্রমাণ নিশ্চিত তার কাছে থাকার কথা যেহেতু নাই তাহলে আপনি আবুল বার্কাতে কোনো বিচার করছেন যে সে এই যে যুগলবন্দী পলাম লেখা লেখা ইসলামী ব্যাংকে ধ্বংস করতে দিল বরং কি হইল আবুল বারাকাতের আমলে কি সুশীল অথচ তার সময় কত টাকা জনতা ব্যাংক থেকে বেহাত হয়েছে আওয়ামী কাছে আপনি যখন ঋণে ভরে তার বিরুদ্ধে চেয়ারম্যান থাকার পর জনতা ব্যাংক থেকে যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে করে যাবে না সেটা আবার যাবে না এইরূপ বঙ্গবুদ্ধিজীবিতা বরং তারা যখন সেইটার জন্য অ্যারেস্ট করা হবে তখন প্রথম যুগণ কলম আসবে আমরা একজন শিক্ষকের এইরকম অবমাননা দিতে চাই না অথচ এই শিক্ষক তারা ফ্যাসিবাদের পক্ষে হাসিনার বিরোধী মত দমনের অন্যতম হাতিয়ার ন্যারেটিভ এটা কার বানাইছে প্রথম আলো বানাইছে কত নিরীহ মানুষকে ক্রস ফায়ার দিছে আয়না ঘরে নিছে বাড়ির মধ্যে বাড়ি থেকে সিটকানি লাগাই দিয়ে উড়াই দিছে বাড়ি বোমা দিয়ে কোনো হিসাব আছে কত মানুষ

সিস্টেম বাই প্রোডাক্ট জনগণ বিশৃঙ্খলা করতে চায় না জনগণের এজেন্ডা না এটা সে শান্তি চায় বিশৃঙ্খলা আসে যখন তার এজেন্ডায় তার কথায় কেউ কর্ণপাত করে না বিপ্লবের পরে প্রথম আলোতে গিয়ে ছাত্র উপদেষ্টারা বই প্রকাশ করলো প্রোগ্রাম করলো জনগণ বিশ্বের সাথে লক্ষ্য করলো যাদের এই ফেসিবাদ ক্রাইমের জন্য জেলে নেওয়া দরকার ছিল জব দিয়ে তার মধ্যে আনার দরকার ছিল তারাই ম্যানেজ করে ফেললো বিপ্লবের মধ্যে থেকে তৈরি এই ক্ষমতাকে কি তামাশা উনিশশো একাত্তরের ক্ষত যেমন মেরামত করতে হবে ঠিক একইভাবে হাসিনার দীর্ঘ শাসনার চেষ্টা বিশ্বের ক্ষত নিরাময় করতে হবে এইটা যে ক্ষত সেটাই তো স্বীকার করে না প্রথম জিন্দিগি ক্ষমা চাইছে করছি বিদেশের দুই রাষ্ট্রের সাথে রাষ্ট্রদ্রোহ রাষ্ট্রদ্রোহ ইন্ডিয়া আর আমেরিকার সাথে আমরা হাসিনা শাসনের বৈধতা উৎপাদন করছি মিডিয়া সংস্কারের কমিশনের প্রধান যারা সে প্রথম আলোর সাথে সংশ্লিষ্ট আপনারা মাইরা পিটায় ঠান্ডা করে দিতে পারবেন হয়তো সাময়িক এই ক্ষোভ সাইজাপা আগুনের মতো থাকবে এখন আমরা কইতে পারেন সলিউশন কি আমি সলিউশন কয়ে দেব না প্রচুর সলিউশন কইছি কেউ কানে নেয় না কথা আমার সলিউশন আপনি নিবেনও না নিজেকে আগে প্রশ্ন করেন প্রশ্ন করিয়া দেখেন আপনি আসলে এই অবস্থার অবসান চান কিনা অবসান চাইলে আগে কোনো সিস্টেম এটা সলভ করতে পারবেন না আপনারা অনেক কিছু করতে পারবেন কিন্তু এটা বুঝলেন না আন্তর্জাতিক মিডিয়া আপনাদের প্রো ইন্ডিয়া বলে এইটা সে দেখায় দেন কোথায় প্রো ইন্ডিয়া লিখেছে আমি এটা বুঝি না কেন প্রথম আলো স্টারের মালিক পক্ষ মাহফুজ আর আরমতি রহমানের কর্তৃত্বের উপরে তাদের উইসডোমের উপরে ভাষা করতেছে এই জন্যই পাবলিক ওয়াচ লাগবে এটা যদি শেয়ার মার্কেটে শেয়ার টার থাকলি শেয়ার হোল্ডাররা ক্যাক করে ধলো কেন তারা একটা কনস্ট্রাকটিভ এনগেজমেন্টের দিকে যাচ্ছে না তারা মনে করতেছে বিএনপি কে তো ম্যানেজ করেই ফেলিস সব শিখ করে ফেলবো জিনা দুনিয়া বদলায় গেছে ক্ষমতার এখন প্রচুর কেন্দ্র বিএনপি বাংলাদেশের নেগেটিভ নিয়ন্ত্রণ করে না এটা যতদিন আপনারা ঝুলাই রাখবেন ততদিন আপনাদের সমস্যার সমাধান জটিল থেকে জটিলতর হবে বাংলাদেশের সমস্যা বিশৃঙ্খলা না বাংলাদেশের সমস্যা জনতা না বাংলাদেশের সমস্যা অপরাজনীতিও না বাংলাদেশের সমস্যা হলো রাষ্ট্র এবং জনগণের ন্যায় মধ্যে সার্কুলেশন বন্ধ হয়ে যাওয়া যে রাষ্ট্র জনগণের ইনসাফের ধারণাকে আইনে ঢুকতে দেয় না আদালতে শুনতে দেয় না ভোটে আপডেট হইতে দেয় না আর মিডিয়ায় উচ্চারিত হইতে দেয় না সেই রাষ্ট্র একদিন আবিষ্কার করে মানুষ আইন দিয়া কথা বলে না মানুষ তখন শরীর দিয়ে কথা বলে এই জন্যই রাস্তায় আগুন লাগে এই জনরোস জন্মায় এই জন্যই সুশীল ভদ্র বিশ্লেষণ পুত্তু পুত্তু কথা এগুলো কোনোটাই কাজে লাগে না কারণ জনগণের জন্য তো জনরোস কোনো এজেন্ডা না এটা সিস্টেম ফেলিওর বাই প্রোডাক্ট আপনারা যারা মনে করেন কিছু মানুষকে চুপ করাইলে কিছু মানুষকে মেরে ফেললে আধির মতো কিছু নেতা সরাই দিলে কিছু ক্ষমতার সাথে সিস্টেম করে ঘুটু করে আসলে রাষ্ট্র সুস্থ হবে সুস্থির হবে আপনারা ভুল জায়গায় চিকিৎসা করতেছেন রোগটা তো ব্যক্তির না রোগটা মতেরও না রোগটা দলেরও না রোগটা হলো রাষ্ট্র জনগণের বিচার বোধকে ন্যায় বোধকে রাষ্ট্রের ভিতরে ঢুকতে দেয় না আর যে রাষ্ট্র ইনসাফ কায়েম করতে পারে না সে রাষ্ট্র যত উন্নয়ন করুক যত সমৃদ্ধি করুক যত বন্ধন করুক যত সুশীলতা দেখাক সেটা টিকবে না যত শক্তি দেখাক টিকবে না এটা হুমকি না এটা ভবিষ্যৎবাণীও না এটা ইতিহাসের নিয়ম এখন প্রশ্ন একটাই আপনারা কি সত্যি এই অবস্থার অবসান চান নাকি শুধু আগুন নিবায় দমন পীড়ন কইরা কিছু গ্রেপ্তার ট্রেপ্তার কইরা ভয় টয় দেখায়া আগুনের আসল কারণটা আগলায় রাখতে চান যদি মনে করেন যে এটা চূড়ান্ত ফয়সালা করতে হবে তাহলে ইনসাফকে প্রতিষ্ঠা করতে হবে সব কিছু ঠিক হয়ে যাবে লিখে রাখতে পারেন সেই ইনসাফ প্রতিষ্ঠার লড়াই বাংলাদেশ আছে সেইটার সাথে সামিল হন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ